বাড়ির জন্য গুরুত্বপূর্ণ বাস্তটিপস। এক, বৃহস্পতিবার ছাড়া প্রত্যেক দিন ঘর সামুদ্রিক লবণ দিয়ে মোছা উচিত। এতে বাড়ির সুখ শান্তি সমৃদ্ধি অটুট থাকে। দুই, বিছানার সামনে আয়না কখনো লাগাবেন না। তিন, খাবার খাওয়ার পরে থালায় কখনো হাত ধোবেন না। চার, প্রতিদিন বাড়িতে কর্পূর অবশ্যই জ্বালাবেন, এতে বাড়িতে পজিটিভ এনার্জির প্রবেশ ঘটে। পাঁচ, বাড়ির ছাদে রাখা জলের ট্যাঙ্ক থেকে জল পড়তে দেবেন না, এতে বাড়িতে নেগেটিভ এনার্জির প্রবেশ ঘটে থাকে। ছয়, vastu নিয়ম মেনে ঠাকুর ঘর বানানো উচিত। আর ঠাকুর ঘরে একই দেবদেবীর একের বেশি ছবি বা মূর্তি রাখবেন না। সাত, আলমারির লকারে হলুদের কিছু টুকরো এবং কিছু চালকে হলুদ লাগিয়ে কোনো হলুদ কাপড়ে বেঁধে রাখুন, এতে ধন সম্পত্তি বৃদ্ধি ঘটে। আট, বাড়িতে কোথাও ডাস্টবিনে নোংরা বা জল জমতে দেবেন না। নয়, বাড়ির ছাদে নোংরা আবর্জনা, বাঁশ বা ভাঙা খাট রাখবেন না। দশ, কখনো ব্রহ্ম মুহূর্তে এবং সন্ধেবেলায় ঘরে ঝাড়ু দেবেন না। ঝাড়ু সবসময় এমন জায়গায় রাখবেন যাতে বাইরে থেকে আসা কোনো লোকের চোখে না পড়ে। এছাড়াও ঝাড়ু কখনো বিছানার নিচে রাখবেন না। এগারো, ঘরের ঈশান কোণকে সবসময় পরিষ্কার আর খালি রাখুন। বারো, বাথরুমকে সবসময় ভিজা রাখবেন না, এতে বাড়িতে নেগেটিভ এনার্জি প্রবেশ ঘটে থাকে। তেরো, ঘরের দেওয়াল, পর্দা বা চাদরে বেগুনি বা কালো রং ব্যবহার করবেন না। চোদ্দ, নিজের বেডরুমে কোনো ঠাকুর বা দেবতার ছবি লাগাবেন না। এছাড়া লোহার খাটে ঘুমানো উচিত নয়, এতে স্বাস্থ্যহানি হতে পারে। পনেরো, রবিবার কখনো তুলসী গাছে জল ঢালতে নেই। ষোলো, দক্ষিণ পূর্ব দিকের কোণে লাল রঙের পরিপূর্ণ কোনো ছবি লাগান। সতেরো, রান্নাঘর সবসময় বাড়ির দক্ষিণ পূর্ব কোণে হলে ভালো। আঠারো, বাড়িতে কোথাও মাকড়সার জাল হতে দেবেন না। উনিশ, প্রতি বৃহস্পতিবার দুধে অক্ষত চাল রেখে তুলসী গাছে নিবেদন করুন। এর ফলে অর্থনৈতিক অবস্থা দ্রুত উন্নতি হবে। কুড়ি, সপ্তাহে অন্তত একবার ঘরে ধুনোর ধোঁয়া দেওয়া খুবই শুভ বলে মনে করা হয়। এতে মন খুশি হয় এবং ঘরে সুখ ও সমৃদ্ধি আসে। বন্ধুরা, ভিডিওগুলো ভালো লাগলে ও এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপুন।